আসসালামু আলাইকুম, POWER STAR IPS পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। এখানে দেখতে পাচ্ছেন আমাদের একটি MPPT hybrid inverter, এটা পঁচিশশো পঞ্চাশ মডেল, এটা আপনার দুই হাজার ভিএ ষোলোশো ওয়াট লোড ক্যাপাসিটি, ঠিক আছে। এখানে আমাদের এই যে সোলার ভোল্টেজ দেওয়া রয়েছে এবং এম্পিয়ার আছে জিরো জিরো। যে অনেকের একটা ভুল মন্তব্য আছে যে আমাদের এমপিপিটিতে আপনার ব্যাটারি নষ্টকে ফেলায় বা ওভার চার্জ করে, চার্জিং কাট অফ হয় না, ঠিক আছে। এটা সম্পূর্ণ আপনার কাট অফ সিস্টেম, এটাও অনেকে বিভ্রান্তির ভিতর থাকে। আমরা দেখাচ্ছি, এখানে প্যানেল ভোল্ট কিন্তু দেওয়া আছে। ব্যাটারি কিন্তু আপনার ফুল হওয়ার পরে এই যে আপনার ফ্লোর চার্জ আছে এখানে, হ্যাঁ, এটা ফ্লোর চার্জ আপনার সেটিংয়ে দেখাবো। আমাদের মিটারে দেখেন এখানে কিন্তু এম্পিয়ার আছে জিরো, এখানেও জিরো, এখানে আইপিএস কিন্তু আপনার অন নেই। আর আইপিএসে অন করলে আইপিএসে আপনার যে ব্যাটারিটা লস করবে, হয়তো ব্যাটারিটা আপনার দেখা এক এম্পিয়ার বা দেড় এম্পিয়ার এটা লস করে। আমি আইপিএসটা অন করলাম, সেই এম্পিয়ারটা হয়তো এখানে সোলার থেকে টানবে। এই যে এই এম্পিয়ারটা কিন্তু এখন সোলার থেকে না, এটা কিন্তু সম্পূর্ণ কাট অফ সিস্টেম। আর যখন আমি লোড দেবো, লোড দিলে কিন্তু তখন আপনার এখানে এম্পিয়ার আসবে, ঠিক আছে। এটা সম্পূর্ণ হান্ড্রেড পার্সেন্ট কাট অফ, কোনো সময় ব্যাটারি নষ্ট করবে না ওভার চার্জের কারণে। আর যখন চার্জিংয়ে আসে তখন ওর লেভেলেও আপনার এম্পিয়ার নেই, আর যখন লোডে আসে তখন আরেক রকম এম্পিয়ার নেই। আমরা এখানে কিছু লোড দিই, তাহলে আপনারা কিছু বুঝতে পারবেন। আমরা আপাতত চারশো ওয়াট দিয়ে দিয়েছি এখানে, চারশো ওয়াট দিয়েছি। বাইরের অবস্থা খারাপ, এম্পিয়ার হয়তো ওইভাবে কাউন্ট করবে না। আমরা এখানে দেখি, এখানে দেখতে পাচ্ছেন আপাতত এইট এম্পিয়ার পর্যন্ত কিন্তু আমরা এখানে পাচ্ছি, এইট এম্পিয়ার, এইট এম্পিয়ার কিন্তু এখানে আপনার কাউন্ট করছে। আমাদের আরেকটা MPPT দেখায়, এটাও আমাদের যে এক বড় ভাই, এটা আপনার ডুয়েল ইন্টারলিট, এটা ডুয়েল ইন্টারলিট, এটা যেরকম সিকিউরিটি আছে এগুলো আমার ওইভাবে সিকিউরিটি আছে, ঠিক আছে। এটা যেরকম সিকিউরিটি এগুলো সে একই রকম সিকিউরিটি থাকবে। সব হলে কেমন সেটিংসের ভিতরে অনেকগুলো সেটিংসগুলো আছে বোঝে না বা সেটিংগুলো ঠিক রাখতে পারে না, সেটিংগুলো ঠিক রাখতে হবে, ঠিক আছে। সেটিংগুলো ঠিকঠাক রাখলে আপনারা এগুলো ভালোভাবে বুঝতে পারবেন। আমরা এখানে সেটিংটা একটু দেখাই। এই আমার সেটিংসে ঢুকলাম, এখানে এটা backup to solar, backup to utility, এটা কত ভোল্ট আমি কারেন্ট ধরবে, আমরা চব্বিশ পয়েন্ট ছয় দিয়েছি। আর এটা আপনার সোলার চালু হবে আপনার ছাব্বিশ পয়েন্ট আট। আর এটা ফ্লোর চার্জ, যখন আপনার ব্যাটারি ফুল চার্জ হয়ে যাবে তখন মেশিনটা যখন অন থাকবে হয়তো এক এম্পিয়ার টেম্পিয়ার লস করে, সেটাই কিন্তু আপনার সাতাশ পয়েন্ট পাঁচ এখানে ফ্লোর চার্জিং ধরে রাখবে। এটা কোনো এম্পিয়ার টানবে না, হালকাভাবে হয়তো এক এম্পিয়ার বা হাফ এম্পিয়ারে চার্জিং নিয়ে ফ্লোর চার্জ ধরে রাখতে পারে। আর ফুল কাট অফ হবে আঠাশ পয়েন্ট পাঁচে। এটা আমাদের আইপিএস আপনার সেটিং। তারপর এটা আপনার মেনু বাটন টিপ দিলেন, তারপর আপনার ইএস, ইএসের জন্য আপ বাটন টিপ দিলে এই যে সেভ হয়ে যাবে। হ্যাঁ, এটা ইউপিএস মোড আছে, এই যে ইউপিএস মোড, এটা গ্রিড চার্জের অন অফ, এই যে সোলার চার্জ, তারপরে এমনি দিবেন আপনার মেন চার্জ। আমি যদি এসি ইনপুট এসি ইনপুট করলে কিন্তু নেবে না, যেহেতু এখানে আমরা এখানে সোলার সাপ্লাই এসে। এখানে আমাদের দুই রকম সকেটে কিন্তু দুই দুই রকম কাজ হয়। এটা আপনার ওয়ান সকেট, এবং আমি লোডটা একটু কমাই দিই, আর এটা আপনার two socket two socket two সকেটেও কিন্তু এখানে লাইন পাবেন, ঠিক আছে। আর যখন সোলার সাপ্লাই ছেড়ে দেবে তখন আপনার এটা কিন্তু আপনার ব্যাকআপ লাইন যাবে না, এই এই ব্যাকআপ লাইন এটা থাকবে। এটা আপনার সোলার সাপ্লাই এবং এসি সাপ্লাই দেবে, আর এটা আপনার ব্যাকআপ সোলার এবং আপনার এসি তিনটে আউট হয়। আমাদের পিছনে অপশনগুলো অনেকে এর আগে দেখছেন, অপশন কিন্তু সম্পূর্ণ আলাদা আলাদা থাকে।